ইতিহাসের নির্মম এক গল্প নিয়ে হাজির হয়েছি আজ আপনাদের সামনে। আপনারা শুনলে অবাক হবেন অটোম্যান সাম্রাজ্য কিভাবে পতন হয়েছিল। এক ফাঁসির আদেশেই অটোম্যান সাম্রাজ্যের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গিয়েছিল। SahazadaMustafa পতনের নেপথ্যে রক্তাক্ত ইতিহাস আপনাদের আজ বলবো। ইতিহাস কখনো কখনো ভয়ঙ্কর হত্যাকাণ্ড লুকিয়ে রাখে রাজপ্রাসাদে। সাল 1553, অটোম্যান সাম্রাজ্যের সোনালী যুগ। ইউরোপ কাঁপছে, এশিয়া মহাদেশ ভয়ে আচ্ছন্ন। সিংহাসনে বসে আছেন বিশ্বজয়ী SultanSuleiman. কিন্তু এই বিশাল সাম্রাজ্যের মাঝে জন্ম নিয়েছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইতিহাস, যার পরিণতি নিজ সন্তানকে দিতে হয়েছিল ফাঁসির আদেশ। প্রশ্ন, কে ছিল SahazadaMustafa? SahazadaMustafa ছিল সুলতান সুলেমানের জ্যেষ্ঠ পুত্র। সেনাবাহিনীর মধ্যে তার ছিল বিশাল জনপ্রিয়তা, ন্যায়পরায়ণতা, সৎ, সাহসী, যোগ্য শাসক ছিলেন তিনি। তিনি ছিলেন আনাতোলিয়ার গভর্নর। SahazadaMustafa ছিলেন সুলতান সুলেমানের পরে যোগ্য উত্তরাধিকারী। তার এ জনপ্রিয়তা একসময় তারই মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়ায়। মূল সমস্যা ছিল সুলতানের দ্বিতীয় স্ত্রী হুররাম সুলতান। তিনি চেয়েছিলেন তার সন্তান সেলিম পরবর্তীতে সিংহাসনে যেন আরোহণ করে, কিন্তু বাধা ছিল একজনই, সে ছিল সুলতান সুলেমানের জ্যেষ্ঠ পুত্র SahazadaMustafa. হুররাম সুলতান ভালোভাবে জানত SahazadaMustafa যতদিন বেঁচে থাকবে ততদিন তার এ স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তাই শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তার এ ষড়যন্ত্রের পিছনে হুররাম সুলতান একা ছিল না, ছিল তার আপন জামাতা রুস্তম পাশা। তারা মূলত একে একে সুলতানের কানে নানা ধরনের কুমন্ত্রণা দিয়ে আসতেছিল, যাতে শাহজাদার প্রতি সুলতানের মনে ঘৃণা জন্মে। শাহজাদা মুস্তফার নামে যেসব মিথ্যা অভিযোগ অর্পিত হয়েছিল, মোস্তফা নাকি সেনাদেরকে উস্কে দিচ্ছে, সে ইরানের শাহের সঙ্গে যোগাযোগ করছে, সে জীবিত থাকলে সিংহাসন হারাবে সুলতান। এমনকি শাহজাদা মুস্তফার সিলে চিঠি নকল করা হয় তাকে বিদ্রোহী সাজানোর জন্য। এখন প্রশ্ন, SultanSuleiman কি তার যোগ্য পুত্র মোস্তফার ওপর অর্জিত সকল অভিযোগ বিশ্বাস করেছিলেন? হ্যাঁ, অবশেষে আস্তে আস্তে শাহজাদা মুস্তফাকে অবিশ্বাস করতে থাকেন SultanSuleiman. কারণ SultanSuleiman তখন ছিল বৃদ্ধ, যুদ্ধ জয়ে ক্লান্ত, চারপাশে বিশ্বাসঘাতক ঘেরা। এমনই এক পর্যায়ে তিনি বিশ্বাস করতে শুরু করেন আসলে তার ছেলে তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। আর অটোম্যান আইনে ছিল এক ভয়ঙ্কর নিয়ম, রাষ্ট্রের স্বার্থে পুত্র হত্যা বৈধ। পারস্য অভিযানের সময় শাহজাদা মুস্তফাকে ডেকে পাঠায় সেনা শিবিরে।
আচমকা বিপদ বুঝতে পারে SahazadaMustafa, কিন্তু পিছু পা নয় সে, কারণ তিনি বলেছিল, আমি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি, আমি অবশ্যই বাবার সামনে দাঁড়াবো। কিন্তু তাঁবুতে আসতে জানিসারি ঘাতকরা তাকে ঘিরে ফেলে, আচমকা আক্রমণ করে। তিনি লড়াই করেছিলেন, শেষবারের মতো চিৎকার করে বলেছিলেন, আমি নির্দোষ বাবা, আমি নির্দোষ। কিন্তু রেশমের ফাঁসিতে শ্বাসরুদ্ধ হয়ে SahazadaMustafa মৃত্যুবরণ করেন। শোকের ছায়া পড়ে গিয়েছিল অটোম্যান সাম্রাজ্যের প্রতিটি দ্বারে এক শাহজাদার মৃত্যুতে। ইতিহাস বলে SultanSuleiman অবশেষে বুঝতে পেরেছিল তার এই সিদ্ধান্ত ছিল ভুল, কিন্তু তখন কিছু করার ছিল না। সেনাবাহিনীতে শুরু হয় শোক, বিদ্রোহ শুরু হয় প্রতিটি কোণে। জনগণ সুলতান সুলেমানের বিপক্ষে চলে যায়। তখন SultanSuleiman চুপ থেকেছিল, এমনকি মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত সে অনুশোচনায় ভুগেছিল। ফলাফল, অযোগ্য সুলতান সেলিমের হাতে ক্ষমতা চলে যায়। ধীরে ধীরে অটোমান সাম্রাজ্য পতনের দিকে চলে যায়। শেষ কথা, শাহজাদা মোস্তফার মৃত্যু কোনো মৃত্যু ছিল না, এটি ছিল রাজনীতির নামে পিতৃহত্যা, ক্ষমতার লড়াইয়ে সত্যের পরাজয়। এটি ছিল ইতিহাসে সবচেয়ে বিশ্বাসঘাতকতার নির্মম পরাজয়। একটি ফাঁসির দড়ি বদলে গিয়েছিল পুরো রাজ্যের ভবিষ্যৎ। যে সাম্রাজ্য ইউরোপ কাঁপিয়েছিল, সেই সাম্রাজ্য ভেঙে পড়েছিল অযোগ্য বাদশার নেতৃত্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।